মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। যেহেতু মকর রাশির অধিপতি গ্রহ শনি, তাই মকর রাশি বা মকর লগ্নের মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে এই মকর রাশির মানুষরা। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। অর্থাৎ মকর রাশির মানুষরা বিশ্বাসঘাতক নয়। মকর রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনে বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করে না। মকর রাশির সাপেক্ষে গ্রহগতির পরিবর্তনের কারণে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে তাদের ভাগ্যের পরিহাসে তাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে মকর রাশির জাতক জাতিকারা সমাজ সংসারে বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে মকর রাশির ক্ষেত্রে। তবে মকর রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুলাই সন্ধ্যা ছটা বেজে আঠেরো মিনিট থেকে দশটা বেজে আটচল্লিশ মিনিট সময়কালের মধ্যে শুক্রের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটছে, যার কারণে ছাব্বিশে জুলাই, সাতাশে জুলাই এবং আঠাশে জুলাই থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মকর রাশিতে। আর আঠাশে জুলাই থেকে আগামী পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মকর রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব মকর রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের দশম রাশি তথা মকর রাশিতেই, যার ফলে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে সম্পূর্ণ আগস্ট মাসের মধ্যে মকর রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র মকর রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই মকর রাশিতে ট্রানজিটের ফলে মকর রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে।
এরই সাথে দেবগুরু বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা সূর্য ও মঙ্গল সৃষ্টি করছে নবপঞ্চম মালব্যযোগ। বৃহস্পতির প্রভাবে মকর রাশির মানুষরা এরপর স্বাস্থ্য, অর্থ এবং সন্তান প্রাপ্তির জায়গায় শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ছাব্বিশে জুলাই, সাতাশে জুলাই এবং আঠাশে জুলাই থেকে আগামী আগস্ট সম্পূর্ণ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত মকর রাশির সাপেক্ষে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে শুভ পরিবর্তন বা ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেননা মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন ধরে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছুই সহ্য করেছেন। তবে এরপর মকর রাশির উত্তর সারা, শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময়ে নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ মকর রাশির সাপেক্ষে আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বিজনেসের জায়গায়, অর্থাৎ ব্যবসায়িকগত দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এরপর শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চাইছিলেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই কিন্তু লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। কেন শনি, রাহু কিংবা বৃহস্পতি মকর রাশি হিসেবে কি পীড়িত, নিচস্থ কিংবা সাড়ে সাতি চলার কারণে বিজনেসের জায়গায় সম্পূর্ণ দিক থেকে ডামাডোল অবস্থা সৃষ্টি হয়েছিল। তবে এরপর বিজনেসের জায়গায় একটা প্রপার বিজনেস সেট আপ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। কেননা মকর রাশির ষষ্ঠ ঘরে প্রবেশ করে রয়েছে দেবগুরু বৃহস্পতি, সপ্তমে মঙ্গল, যার কারণে একটা প্রপার বিজনেস সেট আপ লক্ষ্য করতে পারবো। মূলত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা মহিলা বা গৃহবধূ রয়েছেন তারা যদি কোনো সেলাই, বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকুন না কেন, তাদের ক্ষেত্রে বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করে ব্যবসায়িকগত দিক থেকে আর্নিং বা অর্থের ইনকামটা বৃদ্ধি করার পথে শুভ পরিবর্তন আসে। এরই পাশাপাশি যদি কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই কিংবা সোনা রূপা গহনার দোকান, কোনো রকম মেডিকেল শপ কিংবা যে কোনো ক্ষুদ্র বড় মাঝারি কোনো গার্মেন্টস বা যে কোনো বিজনেসের সাথে যুক্ত থাকুন না কেন, তাদের ক্ষেত্রে ব্যবসার জায়গায় এরপর এগিয়ে যাওয়া এবং ব্যবসায়িকগত কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মকর রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মকর রাশির চতুর্থভাবে প্রবেশ করছে বুধ ও শুক্র, যেটা কিন্তু মকর রাশির জন্য দু হাজার পঁচিশ সালের জুলাই থেকে সম্পূর্ণ আগস্ট মাসের মধ্যে বুধ ও শুক্র হতে যাচ্ছে তুঙ্গি মকর রাশির জন্য। বুধকে মকর রাশি হিসাবে কে স্বাস্থ্যের অধিপতি কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট, স্বাস্থ্যের জায়গায় একটা উন্নতি, এটা কিন্তু লক্ষ্য করতে পারবো। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গায় স্বাস্থ্যগত দিক থেকে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আমরা প্রাপ্ত করতে পারবো। এরই পাশাপাশি মকর রাশির বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যা, কোনো প্রবলেম চলে আসছিল, সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাবো। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে মকর রাশির চতুর্থভাবে অবস্থান করছে, যার কারণে মকর রাশি হিসাবে কে ছাব্বিশে জুলাই, সাতাশে জুলাই এবং আঠাশে জুলাই থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি হতে হবে দু হাজার পঁচিশের জুলাই ও আগস্ট মাসের মধ্যে। কারণ বর্তমানে মকর রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিস কেনার পথে শুভ পরিবর্তন আসছে। বিশেষত দীর্ঘদিন ধরে যারা ভাড়া বাড়িতে থাকেন, ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষা বা ধৈর্যে ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে কি আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কিংবা অনেকের ক্ষেত্রে নিজেদের ব্যবসার সেট আপটাকে নতুন করে বাড়ানোর পথে যে অপেক্ষা বা ধৈর্য ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। মকর রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাবো। সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো লিটিগেশন, অশান্তি বা মনোমালিন্য চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে দেবগুরু বৃহস্পতি মকর রাশি হিসাবে আপনাদের ষষ্ঠ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে। এই ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রুতা এই সমস্ত বিচার করা হয়, যার মারফত বৃহস্পতির এই ষষ্ঠ ভাব যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠতে পারবে মকর রাশির মানুষরা। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে আসছে পরিবর্তন। এতদিন ধরে শনির নেগেটিভ দৃষ্টি চলার কারণে যেই পরিমাণে ঋণের বোঝা বয়ে বেরিয়েছেন, এতটা ঋণগ্রস্ত বোধহয় আগে কখনোই হননি। তবে এরপর জুলাই থেকে সম্পূর্ণ আগস্ট মাসের মধ্যে মোটামুটি ঋণ মুক্তির পথে আসবে শুভ পরিবর্তন। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট বা সক্ষম হবেন মকর রাশির মানুষরা। এরই পাশাপাশি শত্রুতা, এই সময়কালের মধ্যে মকর রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছিল সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে যেন চিরশত্রুতা নানা রকম দিক থেকে পেয়ে যাচ্ছিলেন। অফিসের বস হোক কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকেও দীর্ঘদিন বিভিন্ন জায়গা থেকে একটা শত্রুতা, একটা বাধা, একটা চাপ সহ্য করতে হচ্ছিল। এরপর সেই সমস্ত শত্রুদের পরাজিত করে মকর রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবে। তবে মকর রাশিকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে, কেননা মকর রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে রাহু, অষ্টমে কেতু, যার কারণে প্রথমত রাহুর এই দ্বিতীয় ভাব মকর রাশি হিসাবে কেউ হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, যে কোনো মানুষজনের সাথে তর্ক বিতর্ক, কথা কাটাকাটি, মনোমালিন্যে জড়িয়ে পড়া, এইটা সৃষ্টি করতে পারে। তাই এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনি হয়তো চান না রাগ দেখাতে, অভিমান করতে, মানুষজনের সাথে ঝগড়া করতে, কিন্তু রাহুর স্বভাবটাই হলো এরকম, যে কোনো মানুষজনের সাথে সম্পর্কের ক্ষেত্রে আপনাকে সমস্যায় ফেলে দেবে। দ্বিতীয়ত হলো অষ্টমভাবে প্রবেশ করেছে কেতু। কেতুর এই অষ্টম ভাব মকর রাশি হিসাবে কে মূলত প্রেম, বিবাহ বা দাম্পত্যের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটাবে, কোনো সন্দেহের বাতাবরণ সৃষ্টি করবে, কেন কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এরই পাশাপাশি যে কোনো রিলেশনের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, সেই জায়গা থেকে বদনাম, দুর্নামের ভাগিদার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি সন্তানদের বিষয়ে কিছুটা খেয়াল রাখতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, তাই এই জায়গাটাতে সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে মকর রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করা উচিত। এরই পাশাপাশি অর্থনৈতিকগত দিক থেকেও কোনো ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন, অর্থাৎ চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে যেতে পারেন, এই জায়গাটাতে সতর্কতা অবলম্বন করতে হবে। কিংবা কর্মক্ষেত্রে বেশ কিছুটা নেগেটিভ প্রভাব ফেলতে পারে। এই সময়কালের মধ্যে কর্মের জায়গায় হয়তো টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা বৃদ্ধি পেয়ে যেতে পারে, কর্মের জায়গায় আপনার দূরবর্তী স্থানে ট্রান্সফার হয়ে যেতে পারে, কিংবা কর্মক্ষেত্রে এমন কোনো মানুষজনের সাথে বচসা বা তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। তো এই জায়গাটায় মূলত কর্মের ক্ষেত্রে আপনাকে মাথাটা ঠান্ডা রেখে এগিয়ে যেতে হবে। তবে মকর রাশির ক্ষেত্রে এই যে সমস্যা, এই যে প্রবলেম, বিশাল কিছু যে সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি মকর রাশির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। চতুর্থে বুধ, পড়াশোনার জায়গায় অর্থাৎ স্টুডেন্ট হরোস্কোপটা জুলাই এবং আগস্ট হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে যে কোনো পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাবার পথে অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন মকর রাশির সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি দু হাজার পঁচিশ সালের জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে যদি বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু আমরা মকর রাশি হিসাবে দেখতে পাবো। এরই পাশাপাশি মকর রাশি সাপেক্ষে এতদিন চলছিল শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি, চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। শনিদেব মকর রাশিকে ছেড়ে বেরিয়ে চলে গেছেন, রয়েছেন মঙ্গল সপ্তমে হচ্ছেন তুঙ্গি, যার কারণে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে, অর্থাৎ বাংলার সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়েই কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের বিবাহ হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথা ফাইনাল হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। এরই পাশাপাশি প্রেম সম্পর্কের ক্ষেত্রে মধুরতা দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে প্রেমের জায়গায় হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার শুভ সময় আসতে চলেছে এবং অনেকের ক্ষেত্রে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু দেখতে পাবো। মকর রাশির ক্ষেত্রে পঞ্চমে অবস্থান করে রয়েছে সূর্য। সূর্যের পঞ্চম ভাব, পঞ্চম ঘর থেকে সন্তান প্রাপ্তির জায়গা, সন্তানদের ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গা বিবেচনা করা হয়। তাই যারা গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে জুলাই এবং আগস্ট সন্তান প্রাপ্তির শুভ সময় আসছে, আপনারা এগিয়ে যান। এরই পাশাপাশি মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। লটারি প্রাপ্তি।